আলম সাহেবের মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা। বেতনের উপর পনেরো পার্সেন্ট হারে অগ্রিম কর কর্তন করা হয়। কর কর্তন করার পর উনি কত টাকা বেতন পান? তাহলে পনেরো পার্সেন্ট ওনাকে কর দিয়ে দিতে হয়, ঠিক আছে? কত টাকার ভিতরে? এত টাকার ভিতরে। তাই বাকি থাকে কতটুকু? যদি আমার মোট বেতন হয় একশো, তারপর যদি আমি পনেরো পার্সেন্ট কর দিয়ে দিই তাহলে আমার থাকে কত পার্সেন্ট? এইটি ফাইভ পার্সেন্ট আমার থাকে, ঠিক আছে? তাহলে এইটি ফাইভ পার্সেন্ট হচ্ছে ওনার ভ্যালু, এই বেতনটা, ঠিক আছে? তাহলে পঁয়ত্রিশ হাজারের এইটি ফাইভ পার্সেন্ট করবো আমরা, এইটি ফাইভ বা কত? একশো, দুটো শূন্য দুটো শূন্য বাদ, তিনশো পঞ্চাশ গুণ কত হবে? এইটি ফাইভ, তাহলে এখানে আসে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন কেউ যদি চায় যে এভাবে করবে না, অন্যভাবে করা যাবে, ঠিক আছে? তাহলে আমরা পনেরো পার্সেন্টের ভ্যালু আগে বের করে নিই, ঠিক আছে? তাহলে পঁয়ত্রিশ হাজার এর পনেরো পার্সেন্ট, পনেরো ভাগ গু ভাগ হচ্ছে একশো, দুটো শূন্য দুটো শূন্য বাদ, এখানে আসে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এই টাকাটা তাকে কর দিয়ে দিতে হয়, তাহলে তার তার পঁয়ত্রিশ হাজার হচ্ছে বেতন, বেতন থেকে কত টাকা? পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা কর দিয়ে দিতে হয়, তাহলে থাকে তার কাছে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনি এভাবে করেন আর এভাবে করেন, দুইভাবে উত্তর হচ্ছে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই প্রশ্নের উত্তর হচ্ছে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ওকে।